হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। এই ব্লগটি দেখে আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। মামাতো ফুফাতো ভাই বোন যখন গ্রামে একসাথে আসে তখন ওদের মাঝে আনন্দ মুহূর্তটা অনেক বেড়ে যায়। বাচ্চারা শহর থেকে গ্রামে আসার পর যখন এরকম খোলামেলা পরিবেশ পায় বা এমন একটি পুকুর পায়, তাহলে তো ওদের আর কোনো কথাই নেই, আটকানো মুশকিল হয়ে যায়। আমার ভাতিজি, আমার দুলাভাই, আমার বড় ভাইরা সবাই মিলে আজকে এখানে মাছ মারতেছে। আমাদের বাড়ির পাশেই পুকুরটা, আমাদেরই এই পুকুর। এই পুকুরে ওরা এখন মাছ ধরবে, খুশিতে আমেজ। এই যে দেখেন, আমার ভাতিজা তো অনেক খুশি। আমার এই ভাই ছেলেটা অনেক দুষ্ট, শুধু শরীরে কাদা মাখাতে খুব ভালোবাসে। পাতিলের মধ্যে বসে পড়েছে। দেখেন বন্ধুরা, ওদের খুশিতেই আমাদের খুশি। আমার দুলাভাই হাতে জাল ধরে রাখছে, মাছ ধরবে। আমার বড় ভাইয়া মাছ ধরার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে। এখন ওরা সবাই পানি সেচবে। পানি সেচার পর ওরা এখানে মাছ ধরবে। এখানে কিন্তু আমাদের ছাড়া মাছ, আমরা এই মাছগুলো আগে থেকেই খামারে ছেড়ে রাখেছিলাম। এগুলো এখন আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে। এখন বড় হওয়ার পর সবাই ধরে নিচ্ছে। এই দেখেন, আমার ভাস্তা তো বড় একটা মাছ পেয়ে গেছে, মাশাল্লাহ। এই যে ও মাছটা ধরে উঠতে পারতেছে না, কাদা দিয়ে শরীরের কি অবস্থা, খুশির আমেজ ওদের। হ্যাঁ বন্ধুরা, অনেক মাছ এখানে ছিল, পাতিলটা প্রায় ভরে গিয়েছিল, প্রচুর মাছ। আপনারা চাইলে আসতে পারেন আমাদের বাসায়। গ্রামে সুন্দর এই পরিবেশটা আপনারা উপভোগ করতে পারেন আর এই মাছগুলো দিয়ে দাওয়াত খেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিও আপনাদের একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, আমরা শহরে থাকি যারা, আসলেই কে জানেন এসব মুহূর্তগুলা অনেক বেশি আনন্দময়। শহরে আসলেই এসব আনন্দ হয় না। ওখানে আকাশ বাতাস এইরকম গ্রামের মতো মধুময় হয় না। তার জন্য মাঝে মধ্যে গ্রামে আসতে হয়। গ্রামের আকাশ বাতাস, নদী নালা, খাল বিল সব কিছুর মধ্যেই অন্যরকম একটি শান্তি পাওয়া যায়। তার জন্যই বারবার ফিরে আসি গ্রামে।
দেখেন মাছ কিন্তু লাফাচ্ছে। এই যে আরেকটা মাছ পেয়ে গেছে ওরা। হ্যাঁ, মাছটির জন্য দুই ভাই যুদ্ধ করতেছে, মাছটি কিন্তু কেউ ধরতে পারতেছে না। দেখেন বন্ধুরা, মাছটা কিন্তু আবার পানিতে চলে আসছে। মাছ ওদের চাইতেও বেশি চালাক মনে হয়, এই জন্যেই মাছটা বারবার পালিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ওই যে দেখেন কতগুলা মাছ এখানে। এখানে কিন্তু প্রচুর মাছ, মাশাল্লাহ। এই দেখেন কি বড় বড় মাছ। এখানে প্রায় দুই কেজি আড়াই কেজি করে তেলাপিয়া, রুই, সরপুঁটি এইগুলো মাছ পাওয়া গেছে। আমাদের বাড়ির কাছের লোক এগুলো মাছ এখানে ছোট সময় ছেড়ে দিয়েছে, এগুলো আস্তে আস্তে বড় হয়েছে। এখন আমরা আসার পর আমাদের বাচ্চারা মাছ ধরা নিয়ে ব্যস্ত। আমার কাছে মনে হয় কি, সব বাচ্চারাই মনে হয় কাদা পানি পেলে একটু বেশি খুশি হয়। আমিও ছোট সম পানি কাদা পেলে অনেক খুশি হতাম। আমি কিন্তু সাঁতার জানতাম না, তবু আমি পানিতে নামার জন্য কান্নাকাটি শুরু করতাম। আমার মা বাবা সবাই রাগ করতো পানিতে নামার জন্য, সাঁতার পারি না যদি ডুবে যায়, কিন্তু আমার ভালো লাগে পানিতে নামার জন্য। কার কার পানিতে নামা ভালো লাগে কমেন্টে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, আর আমার এই ভিডিও আপনাদের কার কার ভালো লেগেছে কমেন্টে সবাই জানাবেন। আর মাছ খাবার দাওয়াত দিলাম সবাইকে, সবাই মাছ খেতে চলে আসবেন। হ্যাঁ বন্ধুরা, সবার জীবনে দুঃখ কষ্ট নিয়েই জীবন, তবু মাঝে মধ্যে একটু গ্রামের আলো বাতাস হাওয়া খেতে আসবেন, দেখবেন সব দুঃখ কষ্ট যন্ত্রণা সব মুছে ধুয়ে যাবে, কিছুক্ষণের জন্য হলেও শান্তিতে কাটতে পারবেন। দেখেন বন্ধুরা, মাছের পেয়ে কাদা কত শরীরে মাখছে। হ্যাঁ, বিশাল বড় একটা মাছ পেয়েছে, এখন পাতালেই বসে পড়েছে মাছ ধরতে ধরতে। ধন্যবাদ।